এই খোলা হাওয়ায় একটু ঝিলমিলে রোদে কার না হাঁটতে ইচ্ছে করে বলেন? আমার তো খুবই ভালো লাগে। আমার তো মনে মানে চায় যে ওই যে নীল আকাশটা দেখতে পাচ্ছেন না, ওখানে আমার হারিয়ে যেতে। সত্যি বলছি, নীল আকাশে খোলামেলা হাওয়ার পরিবেশ যে কত সুন্দর, সেটার উপভোগ করতে না জানলে কেউ বুঝবে না। সত্যিই এটা অনেক সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর দৃশ্য। বাবা ছেলের এই মুহূর্ত আমি কখনোই ভুলতে চাই না। আমার জীবনে এই মুহূর্তটা অমলিন থাকুক সব সময়, সারা জীবনের জন্য। আমি যে তাদের এই সুন্দর দৃশ্য দেখতে পারি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাকে এটা দেখার সৌভাগ্য দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমরা হাঁটতে বের হলাম, খুবই সুন্দর একটা মুহূর্ত। এটা অনেক সুন্দর ছিল, বাবা ছেলের একটা রোমান্টিক জুটি। তো তারা হাঁটতেছিল এবং আমি পিছনে পিছনে একটু একটু করে ভিডিও ক্যাপচার করতেছিলাম। আমি এই মুহূর্তটা কখনোই আমার জীবনে মানে আমি এটা হারাতে চাই না। আমি সব সময় এটাকে ধরে রাখতে চাই ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমার সহায় থাকেন এবং আমার পাশে থাকেন। তো এই সময়টা আমি আমার সারা জীবনের জন্য চাইব। আমার কাছে অনেক মানে ভালো লাগতেছিল যে এই সময়টা আমার ছেলে হ্যাপি তো আমি হ্যাপি। কারণ একটা মা চায় প্রত্যেকটা সন্তান যেন মানে হ্যাপিলিভাবে বেঁচে থাকে। তো এই মুহূর্তটা খুবই আমার কাছে মেমোরেবল হয়ে থাকবে ইনশাল্লাহ। তো দুই বাপের হাঁটা চলা, মানে দুইজনের বাপ এবং ছেলের হাঁটা চলা আর কি আমার কাছে খুবই ভালো লাগছিল। কিন্তু তারপর আমার ছেলে আবার এখানে কিছু পিক তুলছিল, কিন্তু পিকগুলো আমি আর কি রাখতে পারি নাই, কারণ পিকগুলো আমার ডিলিট হয়ে গিয়েছিলো মেবি আমার ছোটো একটা ভুলের জন্য। তো এই কারণে আমার কাছে ওই পিকগুলো নাই। তো এখানে তারা অনেকক্ষণ মানে পিক তোলার পর তারপর সামনের দিকে অগ্রসর হতে লাগলো। তো আমিও মাঝে মাঝে তাদের এই খুনসুটি এগুলো দেখতেছিলাম। তো পিক তোলা এখনও হয় নাই, মানে পোজের কোনো শেষ নাই আর কি, এই অবস্থা। তো এখানের পিকগুলি অনেক সেরা ছিল। আসলে হয়েছে মানে হয়েছে কি, ওই যে মানুষের নাকি সেরা মোমেন্টগুলোই মানুষ হারিয়ে ফেলে, এরকম আছে না, মোমেন্টের মুহূর্ত না, কিন্তু এই সেরা পিকগুলো ঠিক আছে, এগুলি আমরা হারিয়ে ফেলছিলাম, এগুলো আর কি ধরে রাখতে পারি নাই, এটা আমার ব্যর্থতা ছিল। তো এখানে আমরা খুবই আনন্দ করছিলাম। আপনারা সবাই আমার ছেলের এবং ছেলের বাপের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে। আল্লাহ হাফিজ।